আজ হচ্ছে শুক্রবার, এই দিনে আজ আমাদের কি রান্না বান্না হলো ছোট্ট করে একটু মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করি। আলু কোয়াশের ডালনা হবে, মা কোয়াশটা কেটে দিল, আলুটাকে বয়েল করব, আর হচ্ছে একটু আমডাল করব, তাই আম কেটে রাখলাম। টমেটো চাটনি হয়ে গেছে, এখানে একটু চাল কুমড়ো ভাজা করেছি, ডিম সিদ্ধ মেয়ের জন্য, এটা হচ্ছে ভেন্ডি আর আলু সজনে ডাঁটা দিয়ে একটু চচ্চড়ি করেছি। এখানে আমি ফোড়নে দিচ্ছি আমডালটার জন্য, ডাল সেদ্ধ হয়ে গেছে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, সরি পাঁচ ফোড়ন দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছিলাম হচ্ছে টকে, মানে চাটনিতে, আর সর্ষে ফোড়ন দিচ্ছি। সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমডালটা করব। গরমে দেখবে এই আমডাল খেতে খুব ভালো লাগে, তাতে চিনিও কম যায় শরীরে, নাহলে তো চিনির পরিমাণটা এত পরিমাণে থাকে চাটনি, যে কোনো চাটনিতেই, তাহলে তো কিন্তু যারা সুগার পেশেন্ট তাদের সমস্যা হয়। আমাদেরও চিনিটা বেশি পরিমাণে খাওয়া যায় না, মানে প্রত্যেকেই এখন একটু কম কম চিনি খায়, সবার বাড়িতেই তাই। তো দেখো এখানে একটু নেড়ে চেড়ে আমি আর ডালটাকে ঢেলে দেবো। একটু ডাল সেদ্ধ করেছি, ওখান থেকে মেয়ের জন্য আবার এক বাটি ডালও তুলে রেখেছি। দেখো ঠান্ডা হতে দিলাম, কারণ মেয়েকে স্কুল থেকে আনতে যাব, প্রচণ্ড তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। এগুলো করে আবার সবগুলো ঘর ঝাড়ু দেবো, মুছবো, ঠাকুর ঘরটা মুছে ঠাকুর দেবো। কাল আবার আমাদের একটু পুজো দিতে যাওয়ার কথা, তার জন্য কিছু জিনিস রেডি করতে হচ্ছে, বের করতে হচ্ছে। একে তো আবার গরম, তার উপরে মেয়ের স্কুল এখন দেরি করে ছুটি হচ্ছে, গরমের মধ্যে বাচ্চাটা জল খাবে কি খাবে না, টিফিন খাবে কি খাবে না, এই সমস্ত চিন্তাভাবনা নিয়ে ঘরে কাজকর্মগুলো করতে হয়। তো দেখো কাজের ফাঁকে এখানে সব কিছু রান্না হয়ে গেছে। মাকে বললাম আমি আলু কোয়াশটা বসিয়ে স্নানে চলে যাব, তুমি একটু আলু কোয়াশের ডালনাটা নামিয়ে দিও। তো দেখো আলুটাকেও বয়েল বসিয়ে দিয়েছি, প্লেন সিম্পল জিরে আর ধনে গুঁড়ো দিয়েই হবে। তার ফাঁকে আবার চলে গেলাম ছাদে, রান্নাঘর থেকে বেরিয়ে পড়লাম। এই মোটামুটি আমাদের শুক্রবারে আজকের মেনু ছিল। তো দেখো আমি মেয়েকে স্কুল দিতে যাওয়ার আগে খানিকটা কাপড় কেচে গেছিলাম, আবার এসে এখন একটু রান্নাবান্না করে এখন ঘড়িতে বাজছিল 12টা 15-20। তো এই সময় আমি কাপড় জামাগুলো কেচে দিচ্ছি। এগুলো কাপড় মেশিনে দিই না, মেশিনে কাপড় খুব ভালো জামা কাপড় বা দেখবে বাইরে যাওয়ার জামা কাপড়গুলো মেশিনে কাচলে কীরকম হয়ে যায়, এক তো আয়রন ছাড়া সেগুলো পরাই যাবে না, আর কাপড়গুলো নষ্ট হয়ে যায়। তাই আমি হাতেই কেচে দিলাম। তো দেখো একদম হাতে কেচে দিয়ে সমস্ত কিছু এখন যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে রাখছি। কালকে কিছু জানি না কি শাড়ি পরে যাব না চুড়িদার পরে যাব, সেটাও বুঝে উঠতে পারছি না, সময়ের ব্যাপার। তো যদি তাড়াতাড়ি হয় তাহলে শাড়ি পরবো, না হলে দেরি হলে চুড়িদার পরবো। তাই চুড়িদারও এক সেট ধুয়ে দিয়েছি। দেখো এখানে ফল টল সব যা লাগবে বাসনপত্র একটু বের করে নিয়েছি। আরও কিছু বাজার লাগবে, সন্ধ্যাবেলার দিকে একটু বাজার যাব। দেখো 12:30টাও বেজে গেছে, আমাকে 2টোর মধ্যে বেরিয়ে যেতে হবে তাড়াতাড়ি করে। এখনও আমার অনেকটা কাজ বাকি আছে। তো ঘরটা ঝাড়ু দিচ্ছি, মা এদিকে কুয়াশের ডালনাটাও নামিয়ে ফেলেছে। আর এই যে স্টিকারটা, এখানে স্টিকারটা ছিল, মানে ঠাকুরটা যখন এখানে পুজো করতাম তো লক্ষ্মী পুজোর সময়টা পেতেছিলাম। এখন এই জানি না কী দিয়ে ভালো করে স্টিকারটা তুলবো, বুঝতে পারছি না। মনে হচ্ছে কোনো চাকু বা ধারালো একটা কিছু দিয়ে স্টিকারটা এখানে তুলতে হবে। তো চলো আমি ঝটাপট করে একটু ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, ঘরটাও ঝাড়ু দিয়ে নেব, কারণ দেখছি জায়গায় জায়গায় বেশ মানে নোংরা জমে গেছে। ঝাড়ু দিতে দিতে ভাবছি যে মানুষ কি করে এত ঘর পরিষ্কার রাখে। এই মুছে টুছে যাই, তারপরে আবার ধুলোবালি ঢুকে যায়, জানলা দরজাগুলো খুলেও রাখতে পারছি না। তো এইভাবেই আর কি গরমে ছোট্ট করে মিনি ব্লগগুলো শেয়ার করছি। চলো টাটা।